হোটেল ভাড়া এখন প্রায় আগের চাইতে তিন থেকে চার গুণ বেশি। আগে ছিল যে হোটেল বারোশো থেকে পনেরোশো টাকা একদিন এক রাত, আর সেই হোটেল এখন প্রায় ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজারের নিচে পাওয়া যায় না।
মানুষের চাহিদা বেশি তো এর জন্য হোটেল আর ডিমান্ড বাড়া ফেলছে। মানে যেমন দেখা যাচ্ছে পনেরোশো টাকা ভাড়া, সেখানে ছয় হাজার সাত হাজার টাকার মতো ভাড়া, আর পার ডে একদিন এক রাত। এমন যে মানুষ চলে গেছে, অনেকে ব্যাক করতেছে।
স্বাভাবিক তো এক হাজার দেড় হাজার টাকা ভালো মানের পাওয়া যেত, এইগুলো এখন নিতে গেলে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা, এমনকি কিছু কিছু ভিআইপি হোটেলে গেলে বিশ হাজার, বাইশ, ছাব্বিশ হাজার টাকা বলা হয়েছে।
যে রুম ভাড়া ছিল হাজার বারোশো টাকা, ওই রুম এখন হয়ে গেছে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। তো এটা আমাদের স্টুডেন্টদের জন্য অনেক টাফ হয়ে যায়।
এই অভিযোগটার ব্যাপারে আমি একটু ব্যাখ্যা দিতে চাই। আপনারা জানেন যে কক্সবাজার শহরে আমি যে বললাম যে পাঁচশো পাঁচ শতাধিক স্থাপনা আছে, তার মধ্যে দুই শতাধিক হলো অননুমোদিত এবং বাসা বাড়ির আদলে করা। তারা মৌসুমি ব্যবসা করে, সেখানে তারা ম্যান টু ম্যান কন্ট্রাক্টে রুম ভাড়া দিছে। সেইটার জন্য তো নিয়মিত হোটেল ব্যবসায়ী যারা আছে এটার দায় দায়িত্ব বহন করতে পারে না।
পর্যটক হয়রানি রোধে আমরা মোবাইল কোর্টের যে টিম, ঈদ পরবর্তী প্রত্যেকটা দিন আমাদের মোবাইল কোর্ট সমন্বিত যে টিম সেটি মাঠে রয়েছে এবং আমরা সামনে আমাদের যে সকল অপরাধ পাচ্ছি সেই সকল বিষয়ে অপরাধ আমরা আমলে নিয়ে শাস্তি দিচ্ছি এবং আমরা আমাদের হটলাইন নাম্বারগুলো থেকে যে সকল অভিযোগ পাচ্ছি সেই অভিযোগের ভিত্তিতেও আমরা সেখানে তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
মিন্টু ভাই আছে দিদি, মিন্টু ভাই আছে দিদি, মারা।
সর্বাগ্রে একদিক দিয়ে সেবা নিশ্চিত করেছি, আরেক দিক দিয়ে হচ্ছে আমরা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি। পাশাপাশি হয়রানির দিকটা আমরা খুবই গুরুত্বের সাথে দেখতেছি যেন টুরিস্টরা যেন কোনো উইং থেকে যেন হয়রানির শিকার না হয়। আমরা চায়ের উইং থেকে এই বিষয়টাকে দেখছি।
ক্যাব ন দিলে আরো বুড়া মিকে লাগে, ধরুন ক্যাব দন না।